হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? সবার জন্য নতুন একটি ডিমান্ডিং প্রোডাক্ট নিয়ে আসছি, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য, যারা প্রবাসে থাকেন, বউ বাসায় থাকে, একাকিত্ব বোধ করে, যাতে পরকীয়ায় না জড়ায় তা সেজন্য আপনারা আপনাদের স্ত্রীকে এই প্রোডাক্টটি উপহার দিতে পারেন। বা যেসব আপুরা সিঙ্গেল আপুরা একাকিত্ব বোধ করেন নিজের যৌন চাহিদা পূরণের জন্য আপনারা এই সকল প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। আপনারা প্রোডাক্টের কোয়ালিটি দেখুন শুরুতেই, খুব উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, অবিকল লিঙ্গের মতো দেখতে, একদম ব্র্যান্ডেড একটি প্রোডাক্ট, বক্স সহ, ইনটেক বক্স সহ পাবেন আপনারা ব্র্যান্ডেড একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার করলে আমরা আপনাদের কাছে পৌঁছে দিব। প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে তেমন কিছু বলার নেই, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন একদম অবিকল পুরুষ লিঙ্গের মতো, একটু রক ভাসা ভাসা রয়েছে, মাথাটা এমন রয়েছে, মাথাটা নরম দেখতে পাচ্ছেন, এবং এবং যথেষ্ট মোটা রয়েছে এই প্রোডাক্টটি, যথেষ্ট মোটা এবং যথেষ্ট বড় এই প্রোডাক্টটি বাংলাদেশের মেয়েদের জন্য একদম উপযোগী। যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অতি দ্রুত কল দেওয়ার চেষ্টা করবেন, স্টক খুবই সীমিত রয়েছে। আপনারা ঘরে বসে অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্টটি পেয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।